তো বন্ধুরা, আহ বাজারে গিয়েছিলাম, এর আগের ব্লগে তোমাদের বলেছি যে কি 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 কিনেছি, সেটা অন্তত বলিনি, যে গেছিলাম সেটা বলেছি। তো তোমাদের দেখাবো কি কি কিনেছি। প্রথম থেকে শুরু করি পাপার জিনিস। ছেলে মানুষ, জামার প্যান্ট, এই যে এই একটা প্যান্ট, ওর একটু বড় সাইজ নিতে হয় জানোই তো। আর এই একটা কালার খুব সুন্দর, এই দুটো প্যান্ট নিয়েছি গরমের জন্য। আর আমার খুব পছন্দ হয়েছিল, তাই এই গেঞ্জিটা নেওয়া, এই গেঞ্জিটা নিয়েছি। এবার পাপার হয়ে গেল। এবার দেখাই, কালকে একটা নেমন্তন্ন, মানে নেমন্তন্ন আছে, আহ সেই জন্য একটা গিফট নিয়ে এসেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, এমন ভাবে দিয়েছে বাবা। এই যে খুলে দেখালাম না, সুতির শাড়ি আর কি খুলে দেখাবো। এই একটা শাড়ি, সেম একই কালার, অরেঞ্জ কালার, বেশ ভালো লাগছে, ওই জন্যই নেওয়া। তারপরে দেখাচ্ছি আমার শাশুড়ির জন্য একটা শাড়ি এনেছি, পয়লা বৈশাখ উপলক্ষে দেব। উনি আবার এরকম লাল হলুদ টাইপের একটু বেশি পছন্দ করে, ওই জন্য ওনার জন্য এটা নেওয়া। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। এবার দেখাই বিছানা চাদর আর বালিশের কভার। বালিশের কভার অনেকগুলো কিনেছি, দেখো অনেকগুলো, এর মধ্যে নাই নাই করে নটা দশটা এগারোটা এগারোটা আছে। এই প্রথম দুটো যাচ্ছে তোমার কোল বালিশের কাভার, এই দুটো খুলে দেখাচ্ছি না, কি আর দেখাবো, এরকমই প্রিন্ট। এবার বালিশের কাভার গুলো দেখাই, একটা একটা করেই দেখাচ্ছি প্রত্যেকটার। এই যে একটা, এটা সেট আছে আরেকটা, এই যে এরকম একটা, এইটা একটা সিঙ্গেল পিস, বেশ ভালো লাগছিল তাই নিয়ে এসেছি, একটাই রয়েছিল, হয়তো কেউ একজন নিয়ে গেছে, আমার ভালো লেগেছে তাই আমি নিয়ে এসেছি। এই একটা, এটা কি খুলে দেখাবো বালিশের কাভার। আর এই হচ্ছে একটা। এবার দেখাই দুটো বেডশিট কিনেছি, এক হচ্ছে আমার শাশুড়ির ঘরে, মানে মায়েদের ঘরে, এই একটা বেডশিট কিনেছি, একটু ডিপের মধ্যে কিনেছি, কারণ আমার পাপা সারাদিনটা ওইখানেই থাকে, আমাদের ঘরে কম থাকে, ওই জন্য এই একটা কিনেছি। আর আমার জন্য একটা, আমি নিতাম না, তাও জোর জোর করে নেওয়া দোকানদারের কাছ থেকে। এই যে এই কালার একটা নিয়েছি। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। এটা অবশ্যই বিছানায় পাতবো, কিন্তু কবে পাতবো সেটাই হচ্ছে দেখার বিষয়।
তো চলো এরপরে দেখাচ্ছি, আমার দুটো নাইটি নিয়েছি, নিতাম না তাও ভাবলাম না নিয়ে নিই, পয়লা বৈশাখ সামনে আসছে নিয়ে নিই। এই যে তোমরা প্লিজ কমেন্টে জানিও যে কেমন হয়েছে এই কালারটা, আর আমাকে কেমন লাগছে এটা পরলে, আমাকে কেমন লাগতে পারে। তো এই একটা, আর এইটা, এটা ভীষণ ভালো, মানে সফট আর কি। এই একটা, দাঁড়াও তোমায় সোজা করে দেখাচ্ছি। আর এই একটা, তোমরা প্লিজ বলো যে আমাকে কেমন লাগবে এই দুটো নাইটির মধ্যে কোনটা বেশি ভালো লাগবে, এইটা নাকি এইটা। তো এই হচ্ছে শপিং, আর কিছুই কিনিনি। এর আগের দিন গিয়ে ওর বাবার জন্য কিনেছি আর আমার হাজবেন্ডের জন্য কিনেছি। তো এখন আপাতত ওদের জন্য, মানে পাপার চোখে পড়েছে তাই ভালো লেগেছে তাই নিয়েছি, তাছাড়া নিতাম না। এই ব্যাস, চলো এখনকার মতো টাটা।